আমাদের নৌকা এখন ছাড়বে ঘাট থেকে। কে কে উঠবে উঠে পড়ুন। দুটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, এই যে একটা, এই যে একটা।
পরে ঘাটটা ওইটা দেখাবো, ঘাটটা পরে ওখানে,
40 টাকা করে টিকিট, চলে আসুন।
ওইখানে
পরে ঘাট বলবো ওইখান থেকে বেরিয়েছিলাম, ওইটাই বলেছি।
নে তুই বল না, চালা, স্টার্ট দে।
স্টার্ট হয়ে গেছে আমাদের।
এই আমাদের ঘাট থেকে বেরোলাম, ওই যে ওই পার ঘাট।
কোনো যাত্রী আসলে চলে আসুন। আমাদের লঞ্চ এমনিতেই চলে গেছে।
আর আওয়াজটা কর, কেমন করে আওয়াজ করলি লঞ্চে।
আমি তো আমরা ওইদিকেই যাচ্ছি রে।
কর কর কর
কি কই
হ্যাঁ, ও সব দেখতেছি।
ওই তো
কই কই দেখলি? আমি তো দেখতে পাইনি।
এই যা লাগবে না তুই।
ওই যে যাচ্ছে না?
কই
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই
কই
বড় একটা সাপ বেরোচ্ছে জলের মধ্যে।
কই
উল্টা ঘোরা ঘোরা,
দেখতে পাচ্ছি
ওই দিকে চ,
না, কোথায় পেয়েছে পেয়েছে উঠে যাবে
উঠবে না। ওই ও এর উপর উঠতে পারবে?
না।
তো ভয় পাচ্ছে না।
নৌকা স্টার্ট দিয়ে দিলে একটা সাপ কই?
ওই জন্য
ওই এদিকে ধার দিয়ে যা, ধার দিয়ে যা, আবার শালা ধার দিয়ে যাচ্ছি। এখান থেকে ঘাট খুব কাছে। হ্যাঁ,
তুই ঘোরা।
কোন দিকে?
নৌকা তো সাপ দেখে যাত্রীদের অবস্থা।
তুই আর ধার দিয়ে যাচ্ছিস কেন?
ওইটা কি গাছের ঝুল নামছে রে ইয়ে?
এই বাবা,
হ্যাঁ,
এই পোকা পোকা,
এই এই তো
ভয় দেখাচ্ছিস কেন?
তারপর দেবো সাপ ভয় পায় নাকি?
সাপটা এখানে আসছে।
কই তো দেখতে পাচ্ছি সান্দাজি,
এই
হ্যাঁ,
দেখি জল কতখানি। এ বেশি জল না, দৌড়াই যাওয়া যাবে অত।
কই সাপটা?
এই যা
ওই এদিকে আম ধরলে তো সব আমগুলো জলের মধ্যেই পড়ে রে।
বাবা না, উপরে উঠ, ভয় পাচ্ছিস, উঠ। জল ঘাটে ঘাটে দাঁড়া।
তো আমার বন্ধুরা এখন যাত্রীদের আমরা ফেসে গেছি জলের মধ্যে, বলে পুরো হান্টেড হসপিটাল, কুমির টুমির আছে।
এ দিচ্ছ
কে জান কি বলতেছে আবার? হ্যাঁ,
ধলু ধলু
কি বলছে?
না, এভাবে রিক্সি না।
ধলু পুকুরে এটা যার হয়
যার পুকুর
যে দেখে যে এই ভুট্টা চাষ, ধলু এখানে দাঁড়িয়ে আছে।
তাই বকা দিচ্ছে। হ্যাঁ,
এদিকে কোনাতে যাস না, সাপটা এদিকে আসছে, ওদিকে
কে তো কি হয়েছে ওর? এটা বোটটা ওর না পুকুরটা ওর?
কিছু না।
আরে কিচ্ছু না।
ধার দিয়ে যাস না, মাঝখানে কেন? যেদিকে।
হ্যাঁ, কি হয়েছে?
যেখানে বাঘের ভয় সেখানে। বন্ধুরা, এখন নিচে অনেক কিছু আছে। যাত্রীদের অবস্থা খুব খারাপ, আমারও খারাপ, আমিও ভয় পাচ্ছি।
একদম টাটকা করে।
তো আর কি করা যাবে, একটু বলতে হবে, নো ভয়। এখান থেকে হাঁটে হাঁটে চলে যাবো, নো প্রবলেম। তো বন্ধুরা, ভগবানের নামটা আমাদেরকে আশীর্বাদ করো। চলো চল।
হ্যাঁ কালু।
এই আমাদের মাঝি,
একটা বড় মাঝি, একটা ছোট মাঝি।
ছোট মাঝি যেটা আছে।
আর এই দুই প্যাসেঞ্জারের অবস্থা খারাপ।
কি দিল
এই যে ওর কি হলো, মাঝে হাত দিয়ে দাঁড়ায় আছে ওই লোকটা।
না।
হ্যাঁ, চ তো লোক দেখা।
না, ও মাঝে হাতে কেন দাঁড়ায় আছে?
মামা মানে আর জীবনে উঠবে না, তাই না?
দেবু
তো
পুকুরটা ওর তাই?
না, হয়তো বাবা ফোন করবে এটা নিয়ে।
তাহলে
এ মোবাইল টোবাইল ভিজাই দিল। এই মাকড়সা যা।
ওই পুকুরটা কার?
ওই লোকে মারলাম।
হ্যাঁ।
ওটা ঘুমাই ছিল না দি।